গুরুনানক জন্মজয়ন্তীতে মালদা শহরের আয়োজিত হল বোন ফোঁটা। শুক্রবার সকালে মালদার উঠোনে এই কর্মসূচি আয়োজিত হয়। রীতিমতো মন্ত্রোচ্চারণ করে বোনেদের মঙ্গল কামনা করেন দিদি বোনেরা।
2 মিনিটও হয়নি আমার।
এক মহিলা সুদেষ্ণা মৈত্র জানান, বোনেদের মঙ্গল কামনায় 4 বছর আগে আমরা এই কর্মসূচি নিয়েছিলাম। এবছর আমাদের এই কর্মসূচি পঞ্চম বছরে পড়ল। সাম্প্রতিক সময় যেভাবে নারী নির্যাতনের ঘটনা সামনে আসছে, তাতে দিদি বোনেরা একে অপরের পাশে থাকতেই হবে। আরেক মহিলার দাবি, ভাইয়ের মঙ্গল কামনায় অনেক উৎসব থাকলেও বোনেদের মঙ্গল কামনায় তেমন উৎসব নেই। সেই চিন্তাভাবনা থেকে আমরা এই কর্মসূচি নিয়েছি।
নিয়ে নাও, দাঁড়া, ওকে আশীর্বাদ করো।
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন
জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালো বোন।
শঙ্খটা কই? শঙ্খটা সামনে নিয়ে একজন।
এটা বোন ফোঁটা হচ্ছে, এই নিয়ে 5 বছর। আর বোন ফোঁটার জন্ম হচ্ছে আমাদের, মানে আমরা মালদা শহরের বেশ কিছু মেয়েরা মিলে শুরু করেছিলাম। বোনেরা বোনকে ফোঁটা দিচ্ছে, তাদের মঙ্গল কামনা করছে, তাদের ভালো চাইছে।
কি মন্ত্র উচ্চারণ করে ফোঁটা দিচ্ছেন?
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
সাম্প্রতিক সময়ে রাজ্যে যে হারে নারী নির্যাতনের ঘটনা ঘটছে, সেখানে আপনাদের এই ভূমিকা কতখানি প্রভাব ফেলবে মনে করছেন?
আসলে আমরা ভেবে দেখলাম যে পিতৃতান্ত্রিক এই কাঠামোয় দাঁড়িয়ে মেয়েরা যদি মেয়েদের পাশে না দাঁড়ায়, তাহলে কোনোদিনই হয়তো একটা মেয়ে সুবিচার পাবে না। এই সুবিচারের লক্ষ্য বা উদ্দেশ্য পথ তো আরো নানা ধরনের হয়। এই নানা ধরনের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় ধরন যেটা, সেটা হচ্ছে একটা মেয়ে আর একটা মেয়ের পাশে মন থেকে দাঁড়াচ্ছে। এই মনেরই একটা প্রতিফলন বলা যেতে পারে আমাদের এই বোনফোঁটা।
আপনার নাম?
সুদেষ্ণা মৈত্র।
সামনে ঢুকবো কিন্তু এবার।
আয়ু জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বোন রে তোর বাড়ুক আয়ু, জমদুয়ারে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালো বোনকে বাঁচাক আশিস ফোঁটা। আশিস ফোঁটা।
বা ধরো ওকে চোখ খুলতে বলো, চোখ বন্ধ করে দিয়ে যায়, চোখ খুলতে বলো, ওকে চোখ খুলতে বলো। দিদি দিদি হাত চলাচ্ছে।
নিয়েছেন আপনারা?
এবার নিয়ে 5 বছর হলো। ঘটা করে শাস্ত্রে, ক্যালেন্ডারে, লোকাচারে যা সব নিয়ম হয় সবটাই পুত্রের জন্য, ভাইয়ের জন্য, স্বামীর মঙ্গলের জন্য। কিন্তু ঘরের মেয়েরা সারা জীবন ঘরের কোণেই পড়ে থেকে যায়। সেই জন্য বিগত 4 বছর ধরে এবং এবার 5 বছর নিয়ে আমাদের এই অনুষ্ঠান বোনের আশিস কামনায়, বোনের মঙ্গল কামনায় বোনকে ফোঁটা দেওয়া হয়। আমাদের মন্ত্র হচ্ছে বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাঁটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
নিচু করে। কেমন লাগছে আজকে আপনাদের এই অনুষ্ঠান করে?
খুব ভালো লাগছে, ধীরে ধীরে মানুষজন বাড়ছে। প্রথম বছর আমরা খুব গুটি কয়েক লোক নিয়ে করেছিলাম, তারপর থেকে ধীরে ধীরে মানুষ নিজেদের উদ্যোগে আসছেন।
নিচু কর না একটু।
এটা খুব আশার সমৃদ্ধির।
আপনার নাম?
শ্রেয়সী দে।
থালাটা ওদিক নিয়ে নাও।
জীবন জমে পড়ুক কাঁটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাঁটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক
হ্যাঁ, এই ধূপকাঠি, ধূপকাঠি ওটা সরিয়ে দে, এটা সরিয়ে দে, সরিয়ে দে, ওটা সরিয়ে দে, ওটা সরিয়ে দে, এই ওটা সরিয়ে দে, সরিয়ে দে।
বোনকে বাঁচাক আশিস ফোঁটা। তোর বাড়ুক আয়ু,
দুজন দুজন দিলে।
চোখ রাঙালেও বোনকে বাঁচাক
বোনকে বাঁচাক আশিস ফোঁটা,
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাঁটা।
জীবন আশিস ফোঁটা।
দুঃখ আছে তো আমি ওকে দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
জীবন জমে পড়ুক কাঁটা, চোখ রাঙালেও
চোখ রাঙালো বোনকে বাঁচাক আশিস ফোঁটা। আরে বসো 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 বসো, দিক আগে হোক।
বসো বসো,
কার কাছে রে আমার মোবাইলটা?
ছবি উঠছে, তুমি নাও।
বোনরে তোর বারুক, চলো শুরু করো।
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাঁটা।
বোন রে তোর জীবন
বোনরে তোর বারুক আয়ু,
ওটা একটু দে না, বাটিটা।
বোনরে তোর বারুক আয়ু, কে বাঁচাক আশিস ফোঁটা।
আমি শঙ্খটা
মালদা আমাদের প্রথম আবাসিক প্রকল্প পিআরএম প্রেস্টিজের সাফল্যের পর আমরা নিয়ে এসেছি পিআরএম প্যারাডাইস, সেতু মোড়, মালদার হৃদয়ে। আপনার ভবিষ্যৎ বাড়ির স্বাদ নিতে আসুন। 1, 2, 3 BHK ঘর। আজই সাইট ভিজিট করুন।